এই যে দেখেন তাজা এখনই আম ছিললাম, আম অনেক বড় হয়েছে। এই যে ওর হাতে আমটা ছিলছে, দেখেন কত বড়। একটু সামনে আনি দেখাও কি অবস্থা। আম অনেক বড় হয়েছে আর কি। হ্যাঁ, অনেক টেস্ট।
কাঁচা মিঠা আম,
হুম ভাই, কোনো টকে লাগতেছে না, একদম সেই পিওর।
আপনাদের কেমন লাগতেছে?
হুম না ম্যাঙ্গো বার।
কোনো টক নাই। আমাদের বাগানে এরকম আম পাবেন কিন্তু একদম ফ্রেশ, মানে কোনো টক ছাড়া, টক মুক্ত,
কাঁচাই খাওয়া যায়।
মানে কাঁচাই খাওয়া যায় আর কি।
হুম,
কিভাবে খাচ্ছে দেখেন, আমরা সবাই খাচ্ছি মজা করে।
ভাইয়ের হাতে লবণ।
বাইরে হাতে লবণ আছে, লবণ শেষ, লবণ লাগে না এই আম খাওয়ার জন্য, লবণ লাগে না, তবু এমনি নিচে আর কি, সেরকম স্বাদ লাগতেছে আর কি।
হুম
ঠিক আছে, আপনাদের যদি এরকম আম খাইতে ইচ্ছা করে তাহলে এই মাসের বিশ তারিখ থেকে আম পাঠানো শুরু করব আপনাদের জন্য। আপনারা আমাদের পেজে ইনবক্স করবেন, ভালো কোয়ালিটির সেরা মানের আমগুলো পাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভিডিও শেষ করতেছি। আম খাওয়া কোনো শেষ হয় নাই,
হুম, হোক,
সময় লাগবে, আর একটা জায়গায় যাবো, ওই জন্য বেশি সময় নেওয়া যাবে না। কাকে ডাকতেছে? ঠিক আছে, গাড়ি স্টার্ট দিন।
চালা এবার।
আমি চালাবো। পানি দিছি তো, পানি দিয়ে দিছি তো আমি, পানি দিয়ে দিলাম না।